গরমকালের সবথেকে বড় সমস্যা হলো মুখে ট্যান পড়ে যায়, আর এতে আমাদের দুশ্চিন্তা বাড়ে যে আমরা ট্যান কিভাবে রিমুভ করব। তো বন্ধুরা, আজকে আমি ট্যান রিমুভাল এমন একটা রেমেডিস নিয়ে এসেছি যেটা মাত্র 3 দিন রাতে ঘুমানোর আগে ইউজ করলেই আপনারা দেখতে পাবেন যে কিভাবে ট্যানটা রিমুভ হয়ে যাচ্ছে। তো চলো রেমেডিসটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি 3 চামচ মতো বেসন। যেহেতু এটা হাতে, পায়ে এবং মুখে 3 জায়গাতেই ইউজ করা যাবে। বেসনটা নিয়ে নেওয়ার পরে আমি ভালোভাবে বেসনটা নাড়াচাড়া করে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো দলা না পাকিয়ে থাকে। এরপরে বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মুলতানি মাটি। মুখের যে কোনো প্রকারের কালো দাগ ছোপ, এমনকি সূর্যের পোড়া কালো দাগ পর্যন্ত তুলে দিতে পারে এই মুলতানি মাটি। আর ট্যান তোলার পক্ষে তো মুলতানি মাটি ভীষণ পরিমাণে উপকার দেয়। এরপর নিয়ে নিচ্ছি আমি 1 চামচ মতো মধু আর 3 চামচ মতো গোলাপ জল। মধু আর গোলাপ জলের সংমিশ্রণ স্কিনটাকে অনেক বেশি মোলায়েম এবং মসৃণ করে তোলে। আর ত্বককে ফর্সা করার ক্ষেত্রে তো এই প্যাকটি ভীষণ পরিমাণে উপকার দেয়। যেহেতু আমি এখানে 3 চামচ বেসন আর 2 চামচ মুলতানি মাটি নিয়ে নিয়েছি মুখ, হাত আর পায়ের জন্য, তো এই ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করার জন্য আমার গোলাপ জলটা একটু বেশি পরিমাণে দরকার হয়েছে। তো 4টে জিনিস আমি বাটিতে নিয়ে নেওয়ার পরে আমি ভালোভাবে সেই জিনিসগুলোকে মিশিয়ে নেব। এবার আমি প্যাকটাকে তৈরি করে নেব। মুখে যে কোনো প্রকারের দাগ ছোপ, ব্রণর দাগ বা রোদে পোড়া কালো দাগ বা ট্যান, যে কোনো রকমের কালো দাগ, এমনকি ব্লেমিশ পর্যন্ত তুলে দিতে পারে, এত উপকারী এই প্যাকটা। তো বন্ধুরা, এই প্যাকটা তৈরি করতে কিন্তু খুব বেশি খরচের দরকার হয় না, কিন্তু অল্প খরচে এত একটা উপকারী প্যাক সত্যিই ভাবা যায় না। তো আমরা দেখতেই পাচ্ছি যে প্যাকটা রেডি হয়ে এসছে। প্যাকটাকে অ্যাপ্লাইয়ের আগে যে যে ফেস ওয়াশ ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। মুখটা ধুয়ে নেওয়ার পরে এবার মুখটা হালকা করে ভালো পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে বা গামছা দিয়ে মুছে নেওয়ার পরে এখন আমি প্যাকটা ধীরে ধীরে লাগিয়ে নিচ্ছি মুখে। হাউসওয়াইফ হোক বা বাইরে চাকরিজীবী কোনো মায়েরা হোক, সন্তানের যত্ন নিতে নিতে নিজেরা যত্ন নিতে পারে না। তো রাতে ঘুমানোর আগে ছোট্ট এই প্যাকটি মাখতে বেশিক্ষণ সময় লাগে না। যদি আমরা একটু ত্বকের যত্ন নিই তো আমরাই তো সুন্দর হব, তাই না? তো আমি আবারও বলছি বন্ধুরা, এই প্যাকটা তৈরি করতে মাত্র 4টে উপকরণ দরকার হয়েছে: বেসন, মুলতানি মাটি, মধু আর গোলাপ জল। অসম্ভব উপকারী এই প্যাকটা মাত্র 3 দিন ব্যবহার করার পরেই মুখের পরিবর্তন বা স্কিনের পরিবর্তনটা আমরা নিজে চোখে দেখতে পাবো। তো প্যাকটা অ্যাপ্লাই করা আমার প্রায় হয়ে এসছে। এখন এই প্যাকটা পুরোপুরি অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমি মাত্র 15 মিনিট প্যাকটাকে রেখে দেবো। কী গো, ভূতের মতো দেখতে লাগছে না তো? আমাকে দেখে আবার তোমরা ভয় পেয়ে যাবে না তো? মাত্র 15 মিনিট প্যাকটাকে রেখে দেওয়ার পরে হাওয়ায় শুকিয়ে এসছে। এখন এই প্যাকটাকে আমি ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে নেব। দেখো, প্যাকটা শুধু অ্যাপ্লাই করলে তো হবে না, এটাকে নিয়ে স্ক্রাবও করতে হবে। তো মুখের প্যাকটা শুকিয়ে আসলে আমি জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে আমি আস্তে করে স্ক্রাব করে নেব। এই স্ক্রাব করলে স্কিনের ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, স্কিনটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ফেস প্যাকটি ইউজ করার পরে স্ক্রাব এবং ম্যাসাজ এই দুটো স্কিনটার উপরে যা এফেক্ট দেবে সেটা অভাবনীয়।
ধোয়ার পরে বোঝা যাবে যে মুখটা কতটা জেল্লা ফিরে এসেছে।
তো বন্ধুরা, স্ক্রাব করার পরে আমি মুখটা ভালোভাবে বেসিনে ধুয়ে এসেছি, জল দিয়ে পরিষ্কার করে এসেছি।
এসে এখন মুখটা ভালোভাবে মুছে নিচ্ছি। তোমরা পার্থক্যটা নিশ্চয়ই বুঝতেই পারছো যে অ্যাপ্লাই করার আগে আমার স্কিনটা কেমন ছিল আর অ্যাপ্লাই করার পরে আমার স্কিনটা কত সুন্দর হয়েছে। একটা দাগহীন ফ্লোলেস ব্যাপার চলে এসেছে স্কিনটার মধ্যে। তো বন্ধুরা, এই গরমে একটা ট্যানলেস স্কিন পাওয়ার জন্য এই প্যাকটা এত উপকারী তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের কাছে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।